এই যে বাজার থেকে যে আমরা কিনে এলাম একদম পরিষ্কার। এবার দেখেন মটন বিরিয়ানিটা কত সুন্দর লাগছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঈদ স্পেশাল একেবারে বাজারের মতন করে খুবই সহজভাবে মটন বিরিয়ানি বানিয়ে দেখাবো। আর এই বিরিয়ানিটা খেতে খুবই সুস্বাদু হবে। আগে আপনাদেরকে দেখাতাম, কিন্তু আমার শরীরটা অসুস্থ থাকার জন্য দেখাতে পারিনি। আর আজকের দিনটা দেখেন কত সুন্দর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে বিরিয়ানি খেতে দারুণ লাগবে। বিরিয়ানি বানানোর জন্য সব থেকে প্রথম যে কাজটা হবে, আপনাকে চালটা পানিতে ভিজিয়ে রাখতে হবে। তো এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়েছি, আর এটা হচ্ছে সেদ্ধ চাল। এই যে চালটাকে আমি দু তিনবার পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর ভিজিয়ে রেখেছি। মোটামুটি তিরিশ মিনিট ভিজিয়ে রাখলেই হবে চালটা। এটা ভেজানো থাক। এবার আমি খাসির মাংসটা ম্যারিনেট করব। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম খাসি মাংস নিয়েছি, আর মাংসটাকে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে হাড় চর্বি সহ আমি মাংস নিয়েছি। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চা চামচের দু চামচ নিয়েছি আদা রসুন বাটা, এক চামচ আদা এক চামচ রসুন, ভাজা জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো নিয়েছি হাফ চামচ থেকে একটু কম, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ থেকে একটু বেশি নিয়েছি, ঝালটা আপনারা বুঝে দিবেন। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, অর্ধেক দিয়ে দেবো লেবুর রস, ফেটানো টক দই দিয়ে দিচ্ছি একশো গ্রাম। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিই। হাতে যদি সময় থাকে তাহলে এইভাবে মশলা মাখিয়ে মাংসটাকে কমপক্ষে দু ঘন্টা রেখে দিবেন, তাহলে পরে দেখবেন আরও বেশি ভালো লাগবে খেতে। আর দু ঘন্টা যখনই রাখবেন নর্মাল ফ্রিজে রেখে দেবেন। আর এখানে তো ফ্রিজ নেই, তার জন্য এখানে আমি তিরিশ মিনিট রেখে দেবো। এটাও রেখে দিচ্ছি ঢাকা দিয়ে সাইডে। প্রায় আমার অর্ধেক কাজ শেষ, এবার বাকি কাজগুলো করব। কড়াইটাকে আমি চুলোতে চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একশো গ্রাম সাদা তেল।
আর দিয়ে দেবো দু চামচ মতন ঘি। এবার তেল আর ঘিটাকে ভালো করে গরম করে নেব। তেল আর ঘিটা ভালো মতন গরম হয়ে গেছে। আর এখানে আমি দেড়শো গ্রাম পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটাকে একদম কুচি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা কিছু বেরেস্তা করবো আর কিছু মাংস রান্না করবো। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ বেরেস্তাটা করে নিতে হবে, তাহলে চারদিকে সমান কালার আসবে। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এই এইরকম কালার করে উঠিয়ে নিতে হবে। এবার একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, তাহলে মুচমুচে থাকবে। আর এখানে আমি পাঁচশো গ্রাম আলু নিয়েছিলাম, আলুটাকে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো এই তেলেই ভেজে নেব। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখেন এরকম করে ভেজে নিতে হবে। ওই তেলে এবার মাংসটা রান্না করব। তার জন্য এখানে গোটা মশলার মধ্যে নিয়েছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ। এবার বাকি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। মেখে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। বাটিতে মশলা লেগেছিলো, তার জন্য সামান্য একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে অনবরত নেড়ে পাঁচ থেকে ছ মিনিট জাল করে নিচ্ছি। ছ মিনিট আমি হালকা আছে ভালো করে কষে নিয়েছি। আর অল্প একটু দিয়ে দেবো বিরিয়ানি মশলা।
এবার পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক গ্লাস পানি দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে আবারও ভালো করে কষে নেব যতক্ষণ না পুরোপুরি মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এই পানিটা দেখছেন যে, এই পানিটাকেও ভালো করে শুকিয়ে নিতে হবে। মাংসটাকে আমি ভালো করে কষে সেদ্ধ করে নিয়েছি। এই পানিটাও শুকিয়ে গেছে আর তেল ছেড়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিব। ভাতের জন্য পানি বসিয়ে দিচ্ছি। পানিতে দিয়ে দেবো দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, সাজিরে, গোলমরিচ, একটু লেবুর রস, সামান্য একটু তেল, দু চামচ লবণ। দিয়ে পানিটাকে ভালো করে ফুটিয়ে নেব। ভাতের পানিটা ভালো মতো ফুটে গেছে। আর এই যে এইরকম পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভিজিয়ে রাখা চাল দিই। এই চাল ভিজিয়ে রাখলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে, আবার লম্বা লম্বা হবে। এবার ঢাকা দিয়ে আট মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। ভাতটাকে আমি আশি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। আর এখন দেখেন এইরকম কত বড় বড় হয়ে গেছে। এবার ভাতটাকে ছেঁকে নেব। আর এই ভাতের পানিটা যখন ফুটবে তখন লবণটা চেক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দেবেন। ভাতটাকে আমি ছেঁকে দিয়েছি। এবার বিরিয়ানিটা সাজাবো, তার জন্য এখানে বাটিতে কিছুটা দুধ নিয়েছি। দুধে দিয়ে দিয়েছি দু চামচ মতন কেওড়া জল, কয়েক ফোঁটা দিয়ে দেবো মিঠা আতর। তেলটা একটু দিয়ে দিচ্ছি মাংসের। এবার দিয়ে দেবো ভাত। যেহেতু পাঁচশো গ্রাম চালে ভাত রান্না করেছি তার জন্য এক লেয়ারে সাজিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা দেখেন কালারটা কত সুন্দর। একটু দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, ভেজে রাখা আলু, এবার মাংসগুলো দিই। এবার একটু দিয়ে দেবো মাওয়া, যে খোয়া ক্ষীর বলে সেটা। এবার দুধটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ দেবো না, একটু রাখবো। আবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো, একটু দিয়ে দেবো ঘি, বাকি ভাতটা দিয়ে দেবো। এবার বাকি বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো, পেঁয়াজ বেরেস্তা, বাকি দুধটা দিই। আর এই যে তেলটা রেখেছি, এই তেলটা এবার দিয়ে দেবো। এবার একটু দিয়ে দিচ্ছি ফুড কালার। এই কালারটা আপনার চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে পরে দেখতে ভালো লাগবে। একটু একটুখানি দিয়ে দেবো, অল্প একটু ঘি দিয়ে দেবো। এখানে আমি আটা লাগাচ্ছি না, আপনারা চাইলে আটা লাগিয়ে দিবেন। ভারী একটা নোড়া চাপিয়ে দিচ্ছি, দিয়ে এবার দমে বসিয়ে দেবো। চুলোতে কিন্তু অনেক আঁচ আছে, তার জন্য আমি কিন্তু জাল দিচ্ছি না। আর যদি গ্যাসে বসান তাহলে পরে তিরিশ মিনিট হালকা আছে একদম একটা তাওয়া দেবেন, তারপরে বসিয়ে দেবেন, তাহলে দমটা খুব সুন্দরভাবে বসে যাবে। এই যে বসা থাক, বিরিয়ানিটা দমে বসা হয়ে গেছে। আর চুলোর উপরে আমি তিরিশ মিনিট বসিয়ে রেখেছিলাম। আর এই যে দেখেন ভাপটা কত সুন্দর উঠছে দেখেন, মানে পুরোপুরি দমটা বসেছে।
ভাতটা একদম ঝরঝরে হয়েছে। এই যে বাজার থেকে যে আমরা কিনে এনে একদম পরিষ্কার। এবার দেখেন মটন বিরিয়ানিটা কত সুন্দর লাগছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। আর ভাতটা দেখেন একেবারে ঝরঝরে হয়েছে, আর একটাও ভেঙে যায়নি, একদম লম্বা লম্বা ভাত, একটার সঙ্গে একটা লেগে নাই। আর আলুটাও দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে। আর এই মাংসটাও দেখেন একদম গলে গেছে। মটন বিরিয়ানিটা খেতে এত সুন্দর হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়েছি। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই মটন বিরিয়ানি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।